ঘরে থাকা ডিম, আলু আর চাল দিয়ে আপনারা একদিন এরকম সুস্বাদু একটা রান্না তৈরি করে দেখুন, খেতে অসাধারণ হয় এবং সময়ও খুব অল্প লাগে। এটা আমরা রেডি করেছিলাম আজ ডিনারের জন্য। তো দেখে নেবো এটা কীভাবে আমরা তৈরি করলাম। প্রথমেই চালটাকে ভালো করে ধুয়ে আধ ঘন্টার জন্য এটাকে এইভাবে ভিজিয়ে রেখে দেবো। এরপরে কড়াই নেওয়ার পরে এখানে আমরা সর্ষের তেল নিয়ে নেবো এবং সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আলুগুলো ভাজার জন্য দিয়ে দেবো। তো এখন এটাকে লাল লাল করে ভালো করে ভেজে নেবো। তার আগে এর মধ্যে একটু হলুদ আর একটু সামান্য লবণ এর মধ্যে দিয়ে দিলাম। তো এখন এটাকে ভালো করে ভেজে একটা পাত্রের মধ্যে এটাকে তুলে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এখন আমরা এটাকে তুলে নিচ্ছি এবং এই তেলের মধ্যে এরপরে আমরা সেদ্ধ করে রাখা ডিম দিয়ে দেবো। ডিমটাকে ডিপ ফ্রাই করতে হবে না, এটা হালকা একটু ভেজে নিলেই হবে। তো ডিমটা ঠিক এরকম অবস্থায় ভেজে আমরা তুলে নিলাম এবং এই তেলের মধ্যে আমরা এখন কিছু গোটা মশলা দেবো। এর মধ্যে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। তো এটা দশ থেকে পনেরো মিনিট একটু নেড়ে নেওয়ার পরে এর উপরে একটু গোটা জিরে দিয়ে দেবো। তো এখন আমরা এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। তো পেঁয়াজটাকে একটু লাল লাল করে মানে ব্রাউন টাইপের একটু যখন ভাজা হয়ে যাবে তখন আমরা এর ওপরে দিয়ে দেবো দু চামচ আদা রসুন বাটা। এখন এই আদা রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে এর মধ্যে এবং এটাকে হতে দিতে হবে। তো এরপরে আমরা কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে। এটা আপনারা নিজেদের ঝাল কীরকম খান তার অনুযায়ী দেবেন। আর কিছু টমেটো কুচিয়ে রাখা ছিল, টমেটোগুলো এর ওপরে এখন আমরা দিয়ে দিলাম। এরপরে আমরা এর ওপরে কিছু মশলা ব্যবহার করব, যেমন ধনে গুঁড়ো এক চামচ, এক চামচ জিরে গুঁড়ো দেবো এর মধ্যে, জিরে গুঁড়ো চলে গেল। এখন দিয়ে দেবো একটু গরম মশলা দেবো এর মধ্যে। তো এইভাবে মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে যখন এখান থেকে তেল ছেড়ে যাবে, এখন দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু হলুদ। এভাবে বেশ কিছুক্ষণ এটাকে হতে দেওয়ার পরে, যেহেতু মশলাগুলোকে ভালো করে কষানোর ব্যাপার থাকে, তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে ঠিক এরকম অবস্থায় আমরা ওই ভিজিয়ে রাখা চালটা জল সমেত এর মধ্যে দিয়ে দেবো। তো এরপর চালটাকে ভালো করে এর মধ্যে নাড়াচাড়া করে সবটাকে মাখিয়ে নিয়ে এটাকে এখন আমরা স্বাদ মতো লবণ দিয়ে দেবো এর উপরে। আর টেস্টটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি এর মধ্যে আমরা ব্যবহার করেছি। এটাকে এইভাবে ভালো করে মাখিয়ে দিতে হবে এবং জলটা যখন একটু ফুটে যাবে এর মধ্যে ভেজে রাখা আলু আর ডিমটাকে আমরা দিয়ে আবারও এই মশলার মধ্যে মাখিয়ে নেব। এভাবে এটাকে বেশ কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে যখন একটু জলটা ফুটবে আমরা একটা পনেরো মিনিটের জন্য একটা ঢাকা দেবো। তো দেখুন, ঢাকা তোলার পরে পনেরো মিনিট পর এরকম অবস্থা, চালটা আমাদের নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে এবং এর উপরে আমরা কিছু অল্প পরিমাণে সামান্য ঘি ছিটিয়ে দিলাম। এতে এতে স্মেলটা খুব সুন্দর করবে এবং আর একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো এটাকে ব্যাস জলটা শুধু যাওয়ার অপেক্ষা, এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল। একদম ইজি, ঘরের মধ্যেই এটাকে বানানো যায় এবং টাইমও খুব কম লাগে, খুব সুন্দর খেতে। আর আমাদের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।